আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সমবেত হয়েছি যে বিশ্বের বৃহত্তম জশনে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। যে দেখুন, আশেকে রসুলের মিলন মেলা লোক লোকারণ্য হয়ে গেছে। জামিয়ার ময়দান, অলিগলি সহ সব রাস্তা ব্লক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা দেখতে পাচ্ছি সবুজ গম্বুজ একটা। আপনারা দেখুন যে গত বছর ছিল গিনেস ওয়ার্ল্ডের রেকর্ড করা মাত্র যে 80 লক্ষ, প্রায় 90 লক্ষ হয়েছিল। এবার হুজুর বারদালে আলম বলেছেন যে 1 কোটি পার হয়ে যাবে, জনসমুদ্র হয়ে যাবে। আতর লাগাচ্ছি, দেখেন আতর, আতর সুঘ্রাণ যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যতটুকু নিজ সামর্থ্য অনুযায়ী দিতে পারছি। দেখুন আতর ছোট বড় সবাইকে একটু একটু করে হাতে লাগাই দিচ্ছি। দেখুন, ঐতিহাসিক জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আশিক রসুলের মিলন মেলা, যে একটা মদিনার সুঘ্রাণ যে বের হয়, এই জুলুস থেকে পাওয়া যায় যে কতটুকু সুন্নিয়ত জরুরত হয়। বা দেখুন চকলেট, যে সবার জন্য যে ক্ষুদ্র সমর্থন অনুযায়ী যে আশিক রসুলদের জন্য চকলেট, এই চকলেট দিচ্ছি। দেখুন, যতটুকু সামর্থ্য পেরেছি, আপনারা দোয়া করবেন আগামী বছর থেকে বেশি বেশি কিছু পারি মতো চকলেট দিতে পারি মতো। দেখুন চকলেট দিচ্ছি যতটুকু সামর্থ্য অনুযায়ী। আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, যেন আরো আগামী বছর যেন আরো কিছু বেশ আশিক রসুলদের জন্য করতে পারি ইনশাআল্লাহ। যে এটা জশনে জুলুস ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যে আমাদের পেজ যেটা আছে অনেক অনেক মোবারক ভাই সবখানে পাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে রাখবেন, সব ইসলামিক ভিডিও পাবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।